আসসালামু আলাইকুম, আমি তাহতিহাল আনহার তাহিয়া। আমার পাপা, I mean আমার ফুপি আমার জন্য কক্সবাজারে গিয়েছিল, আমার জন্য অনেকগুলো চকলেট অ্যান্ড অনেকগুলো আচার অ্যান্ড 2 প্যাকেট চিপস এনেছে, আরও কিছু এনেছে। আমি সব আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আগে আমি খাবারগুলো দেখাবো। তো এখন ঢেলে নেওয়া যাক। সবার প্রথমে আছে জলপাইয়ের আচার। এটার সাথে কিন্তু তেঁতুলও মিক্স করা আছে, এটা খেতে অনেক মজা। এটা হচ্ছে নাগা চুই ঝালের আচার। এটা এখন পর্যন্ত আমি খাইনি, টেস্ট করে দেখবো যে কেমন লাগে। এখানে আছে রসুন বা গার্লিকের আচার, অনেক মজা আর কি এটা। এটার সাথে তেঁতুলও মিক্স করা আছে। I mean সবগুলোর সাথে আর কি তেঁতুল মিক্স করা আছে। এখানে আছে বড়ইয়ের আচার, এক ধরনের বড়ইয়ের আচার। এন্ড এইটা আরেক ধরনের বড়ইয়ের আচার। এইটা তো মিক্সড ফুড, মিক্সড আচার। এই যে এইটাও আছে, এটা হচ্ছে ড্রাই মিক্সড আচার। এন্ড এটা হচ্ছে আর কি ভিজে ভিজা থাকে যে, I mean আচার। এন্ড এটা আমার ভাইয়ের ফেভারিট মিষ্টি আচার, চালতার আচার। এন্ড এইটা হচ্ছে গ্রিন চিলির আচার। এইটা অনেক ঝাল, তাই এটার সাথে তেঁতুল মিক্স করা আছে, গ্রিন চিলি। এন্ড এটা তো দেখাইলামই, দুইটা আছে ড্রাই ফ্রুটের। এন্ড এটা আমি ছোটবেলায় খেতাম আর কি, বার্মিস বলে যেটাকে। এখানে একটা আছে লাভ শেপের চকলেট, আর কি ডার্ক চকলেট। এন্ড এখানে আছে স্টার শেপের ডার্ক চকলেট। এটা হচ্ছে ট্রিট চকলেট, অনেকগুলো এনেছিল, সেগুলো আমার ভাই সাবার করে দিয়েছে। তাহলে ভাবুন কতগুলো এনেছিল। এখানে আছে তেঁতুলের আচার, এক ধরনের তেঁতুলের আচার। এন্ড এটা হচ্ছে আরেক ধরনের তেঁতুলের আচার। এই আচারের থেকে এই আচারটা আমার অনেক ফেভারিট।
এখানে আছে আর কি কাঠ বাদামের আর কি মানে চকলেট। এটা অনেক রকমের অনেক ফ্লেভারের ছিল, বাট আমরা খেয়ে ফেলেছি, এখন একটাই আছে। এখন লাস্ট যে খাবারগুলো সেগুলো হচ্ছে চিপস, ফান চিপস। এটা হচ্ছে ফান চিপস। ফান চিপস যেগুলো থাকে, এটা মানে ভাজলে ফান চিপসের মতো হয়ে যায়। সো বাইরে কোনো জিনিসই খাওয়ার দরকার নেই। এইটা তো সবাই খেতে চায়, আলুর চিপস, আলুর চিপস। এন্ড দেখাবো জুয়েলারি। আপনারা কি শুনতে পাচ্ছেন কোনো আওয়াজ? এটা হচ্ছে আমার ফুপি আমাকে গিফট করেছে একটা মালা। এটা আবার কোন ব্যাগ এসে গেল? 1, 2 and 3। এখানে অনেকগুলো জুয়েলারিস আছে। এখানে আছে আমার আম্মুর জন্য আর কি চুড়ি বলে, চুড়ি। এন্ড এখানে আছে দুইটা কানের দুল। এইখানে আছে হেয়ার ব্যান্ড, এই যে হেয়ার ব্যান্ড। এন্ড এখানে আছে একটা কাঁকড়া ব্রাউন কালার। এন্ড এইটা সব থেকে কিউট পিঙ্ক কালার। এইটা আমার আম্মুর জন্য এত বড়, আমার গলা তো আর এত বড় না। এইটা আমার জন্য, এন্ড এইটাও আমার জন্য, এন্ড এইটাও আমার জন্য। সো আজকে এইটুকুই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আমার জন্য দোয়া করবেন। সো বাই, আসসালামু আলাইকুম।